দীর্ঘ চার মাসের বিরতি কাটিয়ে এশিয়ান গেমস কোয়ালিফিকেশনের ম্যাচ দিয়ে মাঠে নামছে বাংলাদেশ জাতীয় ফুটবল দল। আগামী পঁচিশ তারিখ ভারতের বিপক্ষে ম্যাচের জন্য তেইশ সদস্যের দল ঘোষণা করেছেন বাংলাদেশ কোচ। গোলকিপিং পজিশনে চমক নাই, বিশ্বকাপ বাছাই পর্বে খেলা তিনজনই আছেন দলে। তবে এবারও বিবেচনায় রাখা হয়নি বসুন্ধরা কিংস গোলকিপার আনিসুর রহমান জিকুকে। ডিফেন্স লাইন অপরিবর্তিত, তপু রহমত, তারিক কাজী, সাদনাথ, শাকিল, ইসা ফয়সাল সবাই আছেন দলে। মিডফিল্ডে জামাল ভুঁইয়া, শেখ মোরসালিন, কাজেম শাহ, সোহেল, জনি, চন্দন রায়, মোহাম্মদ হৃদয়। সঙ্গে নতুন করে জায়গা হয়েছে লেস্টার সিটির মিডফিল্ডার দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় তারকা হামজা চৌধুরীর। ফরওয়ার্ড পজিশনে রাকিব ফাহিম তো আছেনই, প্রথমবারের মতো জাতীয় দলের হয়ে বড় টুর্নামেন্ট খেলার হাতছানি শাহরিয়ার ইমন এবং মোহাম্মদ আলামিনের। তবে এই দলে নাই বাংলাদেশ বংশোদ্ভূত ইতালিয়ান ফুটবলার ফাহামিদুল ইসলাম। ফাহামিদুল কেন দলে নাই, ইনজুরি নাকি কোচের পরিকল্পনা? এই তরুণ ফরওয়ার্ড কেন দল থেকে বাদ পড়লেন তা অবশ্য জানা যায়নি।